চালু হয়। এই ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা সেই সংশোধনের ফলে 1993 সালের আজকের দিনে মহাত্মা গান্ধীজি সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পঞ্চায়েতি ব্যবস্থাকে আরো বেশি শক্তিশালী এবং সুদৃঢ় করার ক্ষেত্রে সময় সময় যে উদ্যোগ তিনি গ্রহণ করেছেন বা গত 10 বছর সময়ের মধ্যে পঞ্চায়েতের মাধ্যমে মানুষের কাছে যে সরকারি সুযোগ সুবিধাগুলি পৌঁছে দেওয়া হয়েছে, সেটা অনেক বেশি প্রাপ্তি আমাদের জন্য এবং অবশ্যই সেটা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য রাখে। আপনারা যদি দেখেন, একটা সময় আমরা দেখেছি যে গ্রাম পঞ্চায়েতে প্রতি বছরে 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকার উপরে কাজ হতো না। এখানে যারা সরকারি আধিকারিকরা আছে, রাজ ব্যবস্থার সাথে যারা যুক্ত আছেন, যারা কাজ করেছেন একসময়, নিশ্চয়ই তাদের অভিজ্ঞতা আছে। একটা গ্রাম পঞ্চায়েতে খুব বেশি কিন্তু টাকা যেত না। দেখা যায় ওই গ্রামের কিছু জঙ্গল পরিষ্কার করা, দুর্গাপূজার সময় ম্যান্ডেজ দেওয়া, এক দুইটা বিশেষ বিশেষ অনুষ্ঠান বা উৎসবের আগে কিছু কাজ মানুষকে দিয়ে পঞ্চায়েত পরিচালিত হতো। কিন্তু আজকের দিনে আমরা দেখছি বিভিন্ন স্কিম এবং প্রজেক্টের মাধ্যমে ত্রিস্তর পঞ্চায়েতে যে পরিমাণ কাজ যাচ্ছে, যে পরিমাণ পয়সা যাচ্ছে, এটা কিন্তু অনেক বেশি। আমি যদি পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত যে সমস্ত গ্রাম আছে, সমস্ত গ্রাম পঞ্চায়েতের যদি আমি সার্ভে করি, অফিসিয়ালদেরকে যদি বলি যে 2024 এবং 25 অর্থ বছরে পঞ্চায়েতি রাজ ডিপার্টমেন্টের পক্ষ থেকে কিংবা অন্যান্য কোনো স্কিমের মাধ্যমে যে টাকা পঞ্চায়েতে দেওয়া হয়েছে, তার 100% ইউটিলাইজেশন কি তারা করতে পেরেছে? দেখবেন অনেকগুলি পঞ্চায়েত কিন্তু ফেল করেছে। অনেকগুলি পঞ্চায়েত পাওয়া যাবে যারা বরাদ্দকৃত অর্থের 100% তারা ব্যয় করতে পারেনি। তার মানে কি, সাফিসিয়েন্ট পয়সা যাচ্ছে, কিন্তু সেটাকে আমরা ব্যবহার করতে পারছি না। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে পৌঁছে দেওয়া যায়, সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু এই ত্রিস্তর পঞ্চায়েত সেই সংশোধনের ফলে 1993 সালের আজকের দিনে
ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ে ত্রিস্তর পঞ্চায়েতি রাজ দিবস উদযাপন করা হয়। আজকের এই বিশেষ অনুষ্ঠানে বিভিন্ন জনপ্রতিনিধি থেকে শুরু করে এই জেলার যারা ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার সাথে যুক্ত আছেন অফিসিয়ালগণ, তারাও উপস্থিত ছিলেন। এখানে তাদের যে উদ্যোগ বা বিভিন্ন গ্রামীণ স্তরে গ্রামের মানুষের উন্নয়নের জন্য যে সমস্ত পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, সেগুলি যাতে দ্রুত বাস্তবায়িত করা যায় এবং ত্রিস্তর পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মাধ্যমে গ্রামের মানুষের অর্থনৈতিক, সামাজিক মান উন্নয়নকে কীভাবে ত্বরান্বিত করা যায়, আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই বিষয়ে সমস্ত বক্তাগণ তাদের মত প্রকাশ করেছেন। আমরা বিশ্বাস করছি, বর্তমান রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের রাজ্যের গ্রামীণ অর্থনীতি মজবুত করার ক্ষেত্রে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা যে দায়িত্ব পালন করছে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী দিনেও তার প্রয়াস জারি থাকবে এবং আমি আজকের এই বিশেষ দিনে সমস্ত ত্রিস্তর পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সাথে যুক্ত সবাইকে অন্তর থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং আমরা আশা করছি তাদের নেতৃত্বে আগামী দিন রাজ্য গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে এবং গ্রামীণ মানুষের উন্নয়নের ক্ষেত্রে অনেক দূর এগিয়ে যাবে।